দেখুন, অ্যাস্ট্রোলজি না, astrology such a type of subject, আপনি কিভাবে অ্যাস্ট্রোলজিকে গ্রহণ করছেন, যে অ্যাস্ট্রোলজার তার কথা বলছি, সে কিভাবে অ্যাস্ট্রোলজিকে গ্রহণ করছেন তার উপর নির্ভর করে উনি কিভাবে আপনাকে প্রতিকার প্রদান করে আপনার সমস্যার সমাধান বা আপনাকে আনন্দ দেবে। আনন্দেই কেবলম আনন্দ দেবে। প্রথাগত যদি সায়েন্টিফিক ওয়েতে বিজ্ঞানসম্মতভাবে দেখে, তাহলে আমরা একটা date of birth pi, date of birth থেকে আমরা horoscope বানাই। সে একটা, আমার ছেলে যখন ক্লাস ফাইভ সিক্স সেভেনে পড়তো, সেও ল্যাপটপ থেকে বানিয়ে বলতো বাবা কাল সর্পযোগ। সেটা একটা বড় কথা নয়, সেটা সবাই পারে। জ্যোতিষ যারা জানে কি জানে না জানি না, যে মনে করবে date of birth time input করে পারবে, পারবেই, একটা horoscope চলে আসবে। ওই horoscope টা ধরে আপনি যদি ইমোশনাল বিভিন্ন কথা বলেন, খনার বচন পড়ে, আজ থেকে কয়েকশো বছর আগেকার খনার বচন পড়ে যদি বলেন, তাহলে আপনাকে ফিলসফিটা জানতে হবে। এরা সবাই শিক্ষিত পণ্ডিত ব্যক্তি ছিলেন। আর যদি আপনি এই টেকনিক্যাল ব্যাপারটা, যেটা বিজ্ঞান, ম্যাথামেটিক্স, শনি কত ডিগ্রিতে আছে, সে কোন নক্ষত্র পেয়েছে, নক্ষত্রটা দুই ঘরেই থাকে কিনা, শনির কালার কেমন এসছে, এগুলো অনেক পরের ঘটনা। রং, রবি কি অবস্থায় আছে, বুধকে কেন, বুধকে আমি সবসময় বকরি হিসেবেই ট্রিট করি, বুধ এবং দাহ্য হিসেবেই ট্রিট করি, কম্বাস্ট জ্বলে গিয়েছে। বুধ একদম সূর্যের কাছাকাছি গ্রহ, সব থেকে বেশি পড়ে। কখনো কখনো বকরি প্রভাবটাকে ডিগ্রি অনুসারে অয়নাংশের মধ্যে দেখে নিতে হয়। এটা অনেক সাবজেক্টটা, যে কথাটা বললাম, এই কথাটা টেকনিক্যালি না জানলে মাথার উপর দিয়ে চলে যাবে। তবেই আমরা দাহ্য এবং বকরির প্রভাবটাকে বিশেষ করে বুধের আমরা বুঝতে পারবো। এবং কখনো কখনো বুধাদিত্য যোগকে আমরা দেখেছি ফিফথ হাউসেও ফল দেয়নি। আমাদের ভাবকে দেখতে হবে, আমি বহুবার বলেছি এই কথাটা, ভাবকে দেখ। আপনি দেখবেন টেন্থ হাউসে, খুব ছোট্ট করে বলছি একদম, টেন্থ হাউসে কেতু জারি আছে, যদি শনির সাথে নাও থাকে, ও আপনাকে কর্মব্যস্ততার মধ্যে রাখে। রাহুর যত শ্যাডো হাউসে, রাহু নিজেও শ্যাডো, এ পাগল ছাগলদের বোঝা খুব কঠিন। রাহু নিজেও শ্যাডো। রাহুকে যে সবসময় অশুভ গ্রহ বলবেন এ কথাটা ভুল। রাহুর দশার পর সিস্টেমটাকে লক্ষ্য করবেন, রাহুর দশার পর বৃহস্পতির দশা হয়। রাহু স্ট্রাগল দেয়, বৃহস্পতি অভিজ্ঞতা দেয়, শনি আয় দেয়, অর্থ দেয়। এই যে রাহুর স্ট্রাগল, মোক্ষ লাভ করায়। মোক্ষ লাভ সবসময়ের জন্য ঈশ্বর প্রাপ্তি নয়। যেই সময় কথাটা বলেছিল ওর মিনিং সেই সময় পৃথিবীতে লোক সংখ্যা কম, এখনকার লোক সংখ্যা বেশি। বাস্তবটাকে সবসময় দেখবেন। আর কোনো সময়ের জন্য টেকনিক্যালি এবং আপনার অভিজ্ঞতা, পুঁথিগত বিদ্যার টেকনিক্যাল ব্যাপারটাকে বোঝার চেষ্টা করতে হবে। যে লোক ভাব পুটের অঙ্কটা নিজে হাতে করতে পারে না, সে অপরের সমালোচনা করে, দেখবেন সেই অ্যাস্ট্রোলজার যার কোনো নতুনভাবে ক্রিয়েশন নেই। একজন লোক আমাকে বলেছিল, আমি বলেছিলাম রামকৃষ্ণ, বিবেকানন্দ এরা গড রিপ্রেজেন্টেটিভ, এদের প্রার্থনা ধ্যান ধারণার উপর তৈরি হতে হয়েছিল। বলে আমাকে এক লোক বলেছিল তৈরি হতে বলে না, ওটাকে বলে আবির্ভাব। আবির্ভাব জন্মটাকে কি বলবেন, এদের কিছু বলার নেই, কিছু বলারও নেই। কোথায় আবির্ভাব ব্যবহার হবে, কোথায় কোন শব্দ ব্যবহার হবে। তো এই যে এই এই যে রাহুর প্রভাব, রাহুকে সবসময় আপনি অশুভ গ্রহ হিসেবে ট্রিট করবেন না, মঙ্গলকে সবসময় অশুভ গ্রহ হিসেবে ট্রিট করবেন না। বৃহস্পতি আপনার এইট হাউসে, সেকেন্ড হাউসে অনেক বাজে বাজে কাজ দিয়ে দিতে পারে, প্রাপ্তিই দিল না আপনার, আপনাকে প্রাপ্তিই দিল না। নাইন্থ হাউসের বৃহস্পতি প্রাপ্তি দিল, ভাগ্য ভালো করলো, প্রাপ্তি হলো, আপনার কাছে পয়সা ছিল না, হঠাৎ এক বন্ধু আপনাকে কিছু পয়সা দিল। ইলেভেন্থ হাউসের বৃহস্পতি আমার জীবনে ঘটেছে। আমি একা একা প্র্যাকটিস করার সময়, আমি তো জুয়েলারিতে বসতাম, একা একা প্র্যাকটিস করার সময় আমার কাছে পাথর কোথায়, আমার টিভি প্রোগ্রাম দেখে একজন পাথরওয়ালা সন্তুষ্ট হয়ে আমার কাছে এসেছিল, এসে প্রচুর টাকার পাথর দিল, দিয়ে বললো আপনি কাজ করুন। আমি আমার জীবনে ওটা হয়েছিল ঈশ্বর প্রাপ্ত, আমাকে বিক্রি করে পয়সা দিন। এখনো তার সাথে সম্পর্ক অটুট। এখন তো সে ডায়মন্ড পৃথিবী জুড়ে বিক্রি করে, বেলজিয়ামে থাকে। অর্থাৎ আপনি এই প্রাপ্তি, বুদ্ধির বিকাশ, এর সঙ্গে আপনার দশার একটা মিলন চাই। কার দশা চলছে সেই সময়টা দেখতে হবে। বুধ ফিফথ হাউসে শুভ নক্ষত্রে আছে, শুক্রের নক্ষত্রে আছে। অনেকে অনেক সময় বিভিন্ন নক্ষত্র নিয়ে বড় বড় কথা বলে ফেলে, আদতে দেখতে হবে ওই নক্ষত্রটা ওর রংটার পরিবর্তন করে অ্যামালগামেশনটা কালো হচ্ছে কিনা, তবেই সেই নক্ষত্র হুইপ করবে প্ল্যানেটকে, প্ল্যানেট কাজ করবে। আমি আমাদের বহু সাকসেস হয়নি যে যেসব অ্যাস্ট্রোলজাররা, তাদের কাছে যাওয়াই উচিত নয়। যারা সাকসেস হয়নি তারা অলওয়েজ অপরের সমালোচনা করে, নিজে কিচ্ছু করতে পারে না। এটা এটা সব ক্ষেত্রে ওকালতিতেও হয়েছে, দেখেছি। এরা বেশি, যে যত বেশি সমালোচনা করে তার অ্যাস্ট্রোলজি প্রফেশনাল ফিল্ডে তার বয়স কমে যায়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সে সে বেশি দিন থাকতে পারে না ফিল্ডে।
এটা আমার কথা নয়, এটা প্রকৃতির কথা, টলস্টয়ের কথা। তাদের দেখবেন তাদের চেম্বারে তাদের মারধরও করে লোক, হ্যাকলিট হয় তারা, কারণ আস্তে আস্তে তার মনোবৃত্তিটা ওই রকম হয়ে যায়। অর্থাৎ আমাদের সবসময় দেখতে হবে ন্যাটাল চার্ট, transit এবং ভাব আর কিসের দশা চলছে। এটা যদি রুলসগত কারণে মিলে যায় তাহলে সেই প্রেডিকশন রাইট হবেই হবেই। প্রত্যেক কটা গ্রহ না আপনি লক্ষ্য করে দেখবেন ঘর হিসাবে লগ্ন সাপেক্ষে কত নম্বর ঘর হিসেবে ফল দেয় এবং কার ঘরে বসে আছে, ঘরটা কার ঘর। মিথুন আপনার ফিফথ হাউস, মিথুনে বুধ বসে আছে, যে ফল দেবে। কর্কট আপনার ফিফথ হাউস, ওখানে যদি একটা বুধের নক্ষত্র আছে, সেই নক্ষত্রও যদি বসে থাকে মিথুনের ঘরের মতন ফল দেবে না, একটু স্নায়ু রোগের প্রভাব থাকবে। ওখানে একটা শনির নক্ষত্র আছে, সেটা যদি পেয়ে যায় কর্কটের ঘরে, ভাবাধিপতি শনিদেব, ভাবাধিপতির দৃষ্টি একটা বিরাট কাজ দেয়, এটাকেও আমাদের দেখতে হবে। যতক্ষণ ওই ফলটা সঠিকভাবে না দেবে, আপনাকে তত ভালো করে দেখতে হবে গ্রহটা কোন নক্ষত্রে গেল, কত ডিগ্রিতে গেল এবং নক্ষত্রটার রংটা কেমন, দশা কার চলছে। দশাকে ভাঙুন। উনার সমস্যা তিন মাসের মধ্যে সমাধান চাইছে, তিন মাসের মধ্যে কোন দশা আসছে দেখুন। নিজে হাতে অঙ্ক করে যে ব্যক্তি ভাঙতে পারে না সে আপনাকে ফল দিতে পারবে না, কনফার্মেশন ফল দিতে পারবে না। যে স্ফুট বিচার নিজে হাতে স্ফুট বিচারের অঙ্কটা জানে না বা তার আন্দাজার ওপর একখানা নিজস্ব ক্রিয়েশন কোনো ম্যাথামেটিক্স বা ফর্মুলা নেই, সে আপনাকে কখনোই কোনো সময়ের জন্য সূক্ষ্ম বিচারের ফল দিতে পারবে না। আপনি ডাব্লিউবিসিএস দিয়ে বা আইএস দিয়েছেন, ভাইবা পেলেই উতরেছেন, মেন উতরেছেন, ভাইভাতে আপনি পারবেন কি পারবেন না, তিন মাস পর আপনার ভাইবা হবে, দেড় মাস পর হবে। এই যে এই বিচারটা, সেই সময় আপনার মানসিক ভাব কেমন থাকবে, এই যে এই বিচারটা, এই বিচারটা করার জন্য দশাকে ওই তিন মাসের মধ্যে, আড়াই মাসের মধ্যে, এক মাসের মধ্যে নিয়ে আসতে হবে। ফ্যাকশন পুরোটা পুরোটা শনি বুধ করে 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 ভাঙতে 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 যেতে হবে। এটাকে নিজেকে অঙ্ক করে বের করতে হবে বা তার একটা ফর্মুলা নিজে থেকে ক্রিয়েট করতে হবে। আমি এরকম ভাব স্ফুটের প্রভাবটা খুব তাড়াতাড়ি করার জন্য খুব তাড়াতাড়ি করার জন্য আমি সানসেটের ওপর এবং গ্রহের প্রাপ্ত ডিগ্রির ওপর একটা অঙ্ক করি, লগ্নের ডিগ্রির ওপর বেস করে। ওটা আমার নিজের তৈরি, আমার ছাত্ররা সবাই করে, আমার ছাত্র নয় এরকমও বহু লোক করে। তো অর্থাৎ আপনাকে যতক্ষণ না অভিজ্ঞতা এবং টেকনিক্যালি ব্যাপারটাকে নিজের মধ্যে অনুধাবন যতক্ষণ না না করতে পারবেন, ততক্ষণ সেই অ্যাস্ট্রোলজার আপনাকে কিছু ফল দিতে পারবে না। আপনি তো বিভিন্ন বই পড়ে টেকনিক্যালি কথা লিখে বলা যায়, স্টেজে গান গাওয়া না, লাইভ গান গাওয়া স্টেজে উঠে খুব কঠিন। রেকর্ডিং তো এডিটিং হয়, এই পাগল ছাগল কিছু আছে দেখবেন রেকর্ডিংয়ে অনেক কথাবার্তা বলে, একটাই আছে এখন বর্তমানে, সেটাও চলে যায়। এই ক্লায়েন্ট নেই। আপনাকে ক্লায়েন্টকে দেখতে গেলে আপনার নিজস্ব একটা যোগ্যতা চাই, প্ল্যানেটের মুভমেন্ট, transit, তার সাথে সাথে নক্ষত্রের transit, এগুলোকে মেলাতে হবে, তার নেচার, তবে না প্রেডিকশন হবে। দশা বিরাট কথা বলে এখানে। সবাই ভালো থাকুন, নমস্কার।